রাতে ঘুম নেই চোখে, বসে থাকি একা ঘরে, জায়গা জায়গা দেখে স্বপ্ন। হতে চাই আমি যে দোকানি আমার জীবন জয় করবো সবাই। রাতে ঘুম নেই চোখে, বসে থাকি একা ঘরে, জায়গা জায়গা দেখি স্বপ্ন। হতে চাই আমি যে দোকানি আমার জীবন জয় করবো সবাই। গানি জীবন গানি প্রাণ, পাল বংশের ভেলটাল মাল। আমার নাম হলো বালের ওপর পাল। দাদা গো, আমার নাম হচ্ছে বালেশ্বর পাল, কিন্তু আমাদের শুয়ারের বাচ্চা মানে আমার বৌদি ওই শর্টটা উচ্চারণ করতে পারে না, তাই শর্টের নাম রেখেছে বালপাল। তবে আমাদের পাড়ায় কুমার শানু, কিশোর কুমার, আশা, রুষা প্রত্যেক দিন আসে আমার বাড়ি খেতে পেড়া পেড়া শশা।
পৌষ মাসে, পৌষ মাসে দেওরা আমার মনে বড় ব্যথা, দারুণ শীতে কইছে আমি কারে মনে কথা। তুই ছাড়া দেওরা আমার নাই কোনো সম্বল, তুই ছাড়া দেওরা আমার নাই কোনো সম্বল। তোর ভাইটা বিদেশ থাকে কি যে করি বল? পৌষ মাসে, পৌষ মাসে দেওরা আমার মনে বড় ব্যথা, দারুণ শীতে কইছে আমি কারে মনে কথা। তুই ছাড়া দেওরা আমার নাই কোনো সম্বল, তুই ছাড়া দেওরা আমার নাই কোনো সম্বল। তোর ভাইটা বিদেশ থাকে কি যে করি বল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি এ পাড়া পাড়া খুঁজে মরি আর মহাবেদ এখানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই বল, বল আমার বাচ্চা কোথায় বল, বল আমার বাচ্চা কোথায় বল।
তোর বাচ্চার পাছায় আগুন লেগে বিদেশে বিক্রি করতে হয়েছে,
দিদি গো আমার কি করেছে?
বাচ্চার বিক্রি করতেছি। দেবো না দাদা ভাই দিদি ভাই, তোমাদের কাছে বিচার রাখছি। আমার এত হ্যান্ডসাম দেখতে, আমার নাম রেখেছে বালের ওপরে পাল, একটা পাঁটার নাম রেখেছে বাছা।
এই মহাবেদ, ওই পাটা আমার যা দিত তুই তা দিতে পারবি, দিতে পারবি, দিতে পারবি?
না রে বৌদি, আমি দিতে পারবো না, আমি নিতে পারবো।
এই তা তুই আমার পাটার বিক্রি করে কি করেছিস বল?
কেন গিটার কিনেছি? এই যা হারামির বাচ্চার মুখটা দেখ, এই
কি কিনেছিস?
গিটার।
গিসার?
বালেশ্বর থেকে বাল বাল করি, আর গিটারে গিটার গিটার করতে কেন? গিটার গিটার
ইয়ে তা উই দেখ কি করে, কি গান করে?
কেন এটা না গান করে? হ্যাঁ আই করি।
তোর শখ জেগেছে, তুই গান করবি? দিদি গো, কুঁজোলা সগায় সোজা শুতে আর গামছালা সগায় ধোপা বাড়ি যেতে, আর ওর সাগায় চ গান করবি।
হ্যাঁ
ওর গানের নমুনার কথা তোদের কাছে একটা বলি। সেই দিন করে আমি জল আনতে আসছি, আর ও বুড়ো বাবলা গাছের মাথার উপর উঠে ঠ্যাং নড়াতে নড়াতে আর গান করতেছে। চার কোণে চারটে কুকুর বসে ওর গান শুনতেছে। আর তোমাদের যে কি বলবো গো দিদি, একটা কচ্ছানির মতো কুকুর ওর গান শুনে মাথা ঘুরে ঘুরে পড়ে গিয়ে হসপিটালে স্যালাইন টানতেছে।
তোর কুত্তার সঙ্গে তুলনা করলি?
ইয়ে ভাই, তুই একটু কুকুরের মতো আছে।
এই তাহলে তুই কাছে আয়, তোর কামড়াবো।
এই না থাক, এক্ষুনি আবার ভ্যাকসিন নিতে।
হ্যাঁ
ইয়ে ভাই, তা তুই কিরম গান শিখেছিস? একটা গান গা শুনি।
আমি গান করবো, তুই শুনবি?
হ্যাঁ তো
এই ধরি তাহলে। এটা রিহার্সাল হচ্ছে, পরে ভালো করে ধরবে।
ও আচ্ছা,
হ্যাঁ রেডি?
তুই এমন গান শোনালি আমার কানের পোকাগুলো ডাঁট হাঙ্গামা করে নিল।
হ্যাঁ কেন হয় না?
ইয়ে ভাই, খুব ভালো।
হ্যাঁ আমি তো জানি।
ইয়ে ভাই, ওই গিজার নাকি যা কি কিনেছি, তা ওই একটু বাজার না শুনি।
হ্যাঁ এটা বাজাবো শুনবি? যা ওপরে চলে যা, অনেক দিন আগে সামনে আমার বৌদির গিটার বাজাতে শোনাতে হবে। হ্যাঁ বৌদি রেডি?
হ্যাঁ বল। একদম।
চালু করলো। এ কি হয়েছে?
এই ঢুকে গেছি, এই ঢুকে গেছি, আমি তো তোর গানের ভিতর পুরো ঢুকে গেছি।
কোথায় কোথায় ঢুকেছি? তো দুটো হাত জোর করে বলতি ঢুকিনি, বার হয়ে আয়।
তোর কি কথা হয় বল?
আমার 40,000 টাকা দেয়, জি বাংলায় যাবো।
ইয়ে ভাই, ওই পাটা ব্যবসা করে যে জমি জায়গায় গয়নাগাটি করেছি বন্ধক দেবো, 40,000 টাকা দেবো, জীবনে যাবি অডিশন দে, বড় গায়ে হয়ে ফিরবি।
হ্যাঁ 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 দে। হ্যাঁ
এই দেখ, খুব সাবধানে যাবি কিন্তু।
হ্যাঁ একদম।
তবে কি বলি জানিস, একবার বাজা না, বাজা না, বাজা না।
হারামির বাচ্চা। তাহলে আমার বৌদি কি বলে গেল? জায়গা জমি বন্ধক দিয়ে অধমের দেবে 40,000 টাকা। একটা কথা ইয়াদ রাখ না, ইয়াদ রাখ না। কবি খুশি কবি গম, কবি গম, হাম কিসি সে নেহি কম।
ও সাজন, ও সাজন ले गया तू मेरा मन मन। बादल वर्षा बिजुली सावन का पानी, चिसो चिसो मौसम छा तू जवानी। बादल वर्षा बिजुली सावन का पानी, चिसो चिसो मौसम छा तू जवानी। मुटुकी सुरमाटा चोट जानो मेरी सुरमाटा चोट इहुना घुमालो। अरे की হলো মায়াতে ঘুমালি। बादल वर्षा बिजुली सावन का पानी, बादल वर्षा बिजुली सावन का पानी, बादल वर्षा बिजुली सावन का पानी। ও নো, এতক্ষণ স্টেশনে দাঁড়িয়ে আছি, এত ট্রেন আসছে না, খুবই ভালো হয়েছে। এই লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে 11টা পয়েন্ট ট্রেনটা 12:10-এ আসছে। আজ আমার কাজটা ক্লিয়ার করেই ছাড়বো। ওই তো গাড়ি ঢুকছে, এখন আমি ট্রেনে উঠে পড়ি।
বসন্তকালে তোমার ভুলতে পারি। ধাক্কা লেগে পড়ে যাচ্ছিল, ধরলাম। এত চুল করছো কেন? তোমার রোড আমি নিতে পারছি না, এত চুল করছো কেন? এই দা, এই দা। আমার বৌদি বলেছে ভাইরে 40,000 টাকা নিয়ে যাচ্ছি, কোনো মেয়ের চব্বই পড়বি না।
এই শোনো, তুমি আমাকে না ধরলে আমি স্টেশনে পড়ে গিয়ে তো হাত পা ভেঙে যেতাম।
আহ হ্যাঁ, তাতে খুব ভালো হতো। দরকার নেই কোনো মেয়ে ছেলের সঙ্গে গল্প করবো না, ওই তো ট্রেন ঢুকে গেছে, ট্রেনের মধ্যে চুপচাপ বয়ে থাকবো।
ছেলেরা কি হ্যান্ডসাম, কি কিউট দেখতে। আজ আমার কাজটা ক্লিয়ার করেই ছাড়বো।
কেন ট্রেনে এত প্যাসেঞ্জার থাকতে তুই আমার তন খালি ঢেউ খেলাচ্ছি কেন? নিশ্চয়ই তোর গ উঠেছে। আমি বুঝতে পেরেছি তোর গ উঠেছে। এই দেখা, এই দেখা, ছাই এদিকে আসছি, ছাই এদিকে আসছি, ছাই I I I I.
এ কি, তুমি তো সিট ছেড়েই পড়ে গেছো।
Oh my God, আমি বুঝতে পারিনি।
কি বলি শোনো না, তুমি কোথায় যাবে?
আহ, আমি কোথায় যাবো?
হ্যাঁ, আরে মেছেদা মানে?
মেছেদা, পূর্ব মেদিনীপুর।
তাই বুঝছি।
হ্যাঁ, কি আছে?
কি বলি শোনো না, তোমার নাম কি?
আমার নাম বালের ওপরে পাল,
হ্যাঁ, বালের ওপর পাল মানে?
বাল পাল।
ইস কি পোছা।
কেন গন্ধ বাড়াচ্ছে?
এই না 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 না, কি বলিস না, তুমি এটা সরে এসো না, একটা সেলফি তুলবো।
কি আছে? কেন? আমার দরকার নেই, এখান থেকে বেরো।
এই সরে এসো বলছি, এই সরে এসো না।
তুই বেরো এখান থেকে, বেরো, তুই বেরো এখান থেকে, বেরো। আমার বৌদি বলেছে ভাই রে টাকা পয়সা খুব সাবধানে নিয়ে যাবি।
ওয়াও, কিতনা রুপিয়া।
হায় হায়, চুলকে চুলকে বাঁশ দিয়ে চলে গেছে। ওই তো টাকা। এ বাবা, টাকা কোথায় ঢোকাচ্ছে দেখ। এ বাবা, টাকা ভিজে যাবে তো। ও ছেলে, আমি জীবনে যাবো, টাকা দাও। ছেলে, ও ছেলে, টাকা দাও, ও ছেলে, টাকা দাও। কিভাবে দেখি টাকা কোথায় গেল, কিভাবে দেখি টাকা কোথায় গেল, ভালো আছে না ভিজে গেল, এমন ATM কোথায় ছিল, বিনা বয়ে টাকা ব্যাংকে গেল।
এই রাবি,
কিভাবে দেখি টাকা কোথায় গেল, কিভাবে দেখি টাকা কোথায় গেল, কিভাবে দেখি টাকা কোথায় গেল। দাদারা, বর্তমান সমাজে ভালো করে লক্ষ্য করে দেখবে, বিনা ইন্স্যুরেন্সে এখন বাইক পাওয়া যাচ্ছে। আমার ব্যাংকের বইনি কিন্তু ব্যাংকে টাকা ঢুকে গেছে, কিন্তু আমরা পুরুষ মানুষ মেয়েদের কাছে সবসময় হার মানবো না, পারি আর না পারি রাশ মেরে টাকা বার করে নেবো। আমার টাকা ফেরত দেন না, তোর মামসি তুলে গালাগাল দেবো।
এই তুই কি আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কত হ্যান্ডসাম একটা মেয়ে, তুই কিউট একটা ছেলে, তুই কোথায় আমাকে ভালোবাসা আবার করবি তা না, আমাকে পকেট মান মনে করছিস?
হ্যাঁ, তোর অপারে কিছু করে তুই আমার টাকা দিবি হ্যাঁ কিনা?
এই ননসেন্স, সুবির কোথাকার।
এই তুই টাকা ফেরত দিবি না তো? মা গো মা কালী গো, তুই আমার ক্ষমা কর দে, আমার আর অন্য কোনো রাস্তা নেই, এবার আমার হাত গলে বার করে নিতে হবে।
এই রাস্কেল,
হ্যাঁ এবার এ বাবা, যেই হাত গলানোর কথা বলেছি হাত কেরম কাঁপতে দেখ দিয়ে। এ বাবা, হাত কেরম ব্যাগ দিয়েছে দেখ। এই টাকা বার করতে।
এই নো
এই এ বাবা, টাকা দে।
ছাড়া বাবা তিরামি চিনিস নাই আমা।
আর অত সহজে আমি মানব না হার।
এই ননসেন্স,
এই লানসেন, আমরা পুরুষ মানুষ মেয়েদের কাছে সবসময় হার মানব না,
ছাড়া বাবা তিরামি চিনিস নাই আমা।
আর অত সহজে আমি মানব না। ফিরিয়ে দে টাকা আমার,
ছাড়া বাবা তিরামি চিনিস নাই আমা।
আর অত সহজে আমি মানব না। ফিরিয়ে দে টাকা আমার। ওই তো ম্যানি কোন দেখতে পাচ্ছি।
এই ননসেন্স, তুই অনেক কথা বড় বড় কথা বলছিস, কি করবে জানিস?
হ্যাঁ, কি করবি? কি কি করবি?
চুটকি মারবো আর এখানে ফেলে তোকে কেলাবো।
হ্যাঁ, ওই শাকালাকা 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 শাকালাকা, তোর বুকের উপর তো হাত তুলে টাকা বার করে নেবো।
মানে
এই দা, আয় চলো।
Don't touch me. এই না,
রুক
জানা রুক জানা। হায় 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 রে, তুই কি মরবি বলে লেগেছিস? এই মরবি বলে লেগেছিস? এই তুই জানিস এখন মেয়েদের কত আইন কানুন আছে?
হুম,
ও যদি থানায় গিয়ে তোর নামে কেস ঠুকে দেয় তুই আর বাঁচতে পারবি?
সেই গাল হা করে যাচ্ছে, গালের ভেতর হাত ঢুকে দে।
আর এ তো পুরো কারেন্টের বোর্ড রে।
আচ্ছা
আর এতে তুই আমুল গলাচ্ছিস, ও তো এক্ষুনি শর্ট মারবি। Who are you? তুই কে রে?
বলে দে।
My name is Kamala.
হ্যাঁ,
আমি বাতাই ঝামেলা।
হারামির বাচ্চা, সরকারি সার্ভিস করো বলে এই স্টেশনে এসে কেন ঝামেলাটা তৈরি করছো?
ছি ছি লাজে মরি, এ কি কেলেঙ্কারি।
মডার্ন যুগের এই মেয়ে বাড়াচ্ছে মনের গতি। তোমার সঙ্গে যে ব্যবহার করেছে, আমার মনের গতি তো হু করে বাড়তে চায়।
হ্যাঁ, ছি ছি লাজে মরি, এ কি কেলেঙ্কারি।
মডার্ন যুগের এই মেয়ে বাড়াচ্ছে মনের গতি,
ওরে ছোড়া তুই হবি বেসামাল, মেরে তুলে নেব পিঠে। ওরে ছোড়া তুই হবি বেসামাল, মেরে তুলে নেব পিঠে।
ফিরিয়ে দে টাকা আমার,
ছাড়াবো বাটি আমি তৃষ্ণাই আমার।
আর অত সহজে আমি মানব না।
ওরে ও কানুয়া।
ফিরিয়ে দে টাকা আমার। আই আমার টাকা চলে গেছে, হারামির বাচ্চার গল ছিঁড়ি হয়েছে, গল ছিঁড়ি হয়েছে। আই টাকাই আই, আমার টাকা চলে গেছে, তুমি এখানে হাডুডি খেলতে এসেছো।
ইয়া ভাই, কি হয়েছে কি বলতো?
বৌদির ঘটনা খুলে বলি, তোমার 40,000 টাকা দিচ্ছি, আমি ট্রেনের মধ্যে বসে আছি, এই মেয়েটা চুলকে চুলকে আমার কাছে গেল, সেই 40,000 টাকাটা নিল, নিয়ে তোদের গুপ্ত সিন্ধুকে গুইচে রেখেছে, বার করতে পারতেই না।
হ্যাঁ বসে আছে গেল। কি সর্বনাশ দিদি গো, আমি জমি জায়গা গয়না গাড়ি সব বন্ধক দে ও 40,000 টাকা দিলু, আর ওই টাকাটা তুই এই করতেছিস?
হ্যাঁ, নাকে করে ঝাড়ু, জিজ্ঞাসা কর টাকাটা কেন, জিজ্ঞাসা কর,
এই করছা নে। তুমি আমার ভাইয়ের টাকা নিয়ে যাচ্ছ?
বল বল।
হ্যাঁ আমি নিয়েছি। তবে কেন নিয়েছি জানো? আমার তো বাবা কেউ নেই, থাকার মধ্যে একটা বোন রয়েছে। আজ যে আমার বোনের কলেজে ফি জমা দেওয়া ডেট, তাই তো এই কাজ করতে বাধ্য হয়েছি বৌদি। আর তুমি কি জানো আজকে তোমার বোনের জন্য একটা অসহায় ছেলে আশা আকাঙ্ক্ষা প্রতিভা সব নষ্ট হয়ে যেতে বসেছিল।
বৌদি রে, কেউ করে অভাবে, কেউ করে স্বভাবে, এর তো বাবা মা কেউ নেই। ছোট্ট বোনের ভবিষ্যতের দিকে তাকাতে গিয়ে আজকাল এই কাজটা করতে বাধ্য হয়েছে। ঘরের টাকা ঘরে যাবে, এত কাঠি মারছ কেন?
দিদি গো, ওই জন্য বলে যার জন্য করে চুরি সেই বলে চোর।
হুম, তো দুটো হাত জোড়ো করে বলতি রে, মেয়ে খুব টানাটানি চলছে, তুই কোনো কথা বলিনি, চলে যায় এখান থেকে।
আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তুমি রসগোল্লা পেয়েছো আর নকুনদানার দিকে তাকাচ্ছ।
I সব জায়গাগুলো। আমার ছেলে একটা কথা জিজ্ঞেস করবো, এই তোমার নাম কি গো?
কি বলো? আমার নাম তো বর্ষা।
এই ওই জন্য তুমি অত ফর্সা ফর্সা।
কি বলিস না, আমি এখন যে কাজটা করলাম তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ইয়ে বাবা, 7 থেকে 8 বছর হয়ে গেছে আমি তোমার ক্ষমা করতেছি।
কি বলছো?
হ্যাঁ, এখন একটা কথা বলবো, নাই বা হলাম শিল্পী আমি, নাই বা হলো স্বপ্ন পূরণ।
কি বলো? তোমার জন্য বোনটি আমার দেবে পরীক্ষা, তুমি হবে কি আমার ভরসা?
সত্যি তাই?
तेरे सीने में मेरा दिल धड़कन, तेरे सीने मेरा दिल
अलग अलग है जीना है मुश्किल मरना तेरी
जान मेरी जान,
जान। ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।
तेरे सीने में मेरा दिल धड़कन, तेरे सीने मेरा दिल
अलग अलग है जीना है मुश्किल मरना तेरी
जान मेरी जान।
जान। ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।